এখন শুরু করতে যাচ্ছি ও সাইলেন্ট লেটারের দশটি ওয়ার্ড। লেপার্ড চিতা, L E O P A R D leopard মানে চিতা। C O C O L O N E L colonel মানে সেনাবাহিনীর কোনো পদাধিকার ব্যক্তি। People P E O P L E people মানে মানুষ। J E O P A R D Y jeopardy মানে বিপদ। Rendezvous R E N D E রিন্ডি Z V O আর্স রিপিউজার সাক্ষাৎকার। Sam S O P S O P H O M O R E O R O R E sophomore দ্বিতীয় বর্ষের ছাত্র sophomore. Knowledge K N O W L E D G knowledge মানে জ্ঞান। মাত্রাবো ভয়ানক, M A C A R B মাকড়াবে মাকড়াবো ভয়ানক। Parliament P A R L I L I A M E N T parliament মানে সংসদ। C U P cupboard B O A R D cupboard মানে আলমারি। কার্ট কাপবোর্ড কাপ ক্যাপবোর্ড মানে আলমারি, ক্যাপবোর্ড মানে আলমারি। আমার দশটি ও সাইলেন্ট সম্পূর্ণ হলো। যদি এখানে কিছু ভুল থেকে থাকে আমার বা কোনো ভুল উচ্চারণ বা ভুল মানে তোমরা কমেন্টে লিখে জানিও। ধন্যবাদ।